আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছে আজকে একটি নতুন সার্কুলার নিয়ে। এই সার্কুলারগুলো এই চ্যানেলে পাবলিশ করা হয়ে থাকে। আপনি যদি জব রিলেটেড যে কোনো নিয়ে সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখুন, জেলা প্রশাসকের কার্যালয়ে প্রায় সব জেলাতেই সার্কুলারগুলো হয়েছে। তো আজকে বেশ কয়েকটি জেলা নিয়ে আলোচনা করব। দেখুন আপনার জেলার নাম আছে কিনা, যদি না থাকে পরবর্তীতে এই ধরনের সার্কুলার পাবলিশ হওয়ার সাথে সাথে আমরা পাবলিশ করার চেষ্টা করব। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, প্রথমে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গা, এটা বাইশে এপ্রিল পাবলিশ হয়েছিল। এইটা হলো হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো পাঁচটি। তারপরে যে সার্কুলারটি বন্ধুরা, এটা হলো জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গা, এটা আঠাশে এপ্রিল পাবলিশ হয়েছিল। এইখানে পদের সংখ্যা আছে দেখুন, অফিস সহকারী আছে, বাবুর্চি আছে, পরিচ্ছন্নতা কর্মী আছে একজন, পরিচ্ছন্নতা কর্মী আর আছে একজন। তো বন্ধুরা, পরের সার্কুলারটি দেখে নেওয়া যাক। আসলে এই সার্কুলারগুলো সবগুলো আলোচনা করা হয়েছে এর পূর্বে, জাস্ট আজকে একটু সামারাইজ করতেছি। বন্ধুরা, এটা দেখুন, এটা হলো জেলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ফেনীতে সার্কুলার, পনেরোই এপ্রিল এটা পাবলিশ হয়েছিল। এখানে ড্রাফটসম্যান আছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা আছে পাঁচটি, কার্য সহকারী পদের সংখ্যা আছে একটি এবং নজির কাম ক্যাশিয়ার পদের সংখ্যা আছে একটি, ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী পদের সংখ্যা আছে ছয়টি, সার্টিফিকেট পেশকার পদের সংখ্যা আছে পাঁচটি, সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা আছে পাঁচটি। বন্ধুরা, এর পরবর্তী যে সার্কুলার সেটা একটু দেখিয়ে নেই। জেলা প্রশাসকের কার্যালয়ে সবগুলো সার্কুলার একসাথে। এটা হলো জেলা প্রশাসকের কার্যালয় ফেনী, এটা পাবলিশ হচ্ছে পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ। অফিস সহায়ক পদের সংখ্যা উনত্রিশটি এবং নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা একটি। এরপরের যে সার্কুলার সেটা হলো জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম, এটা পাবলিশ হয়েছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। এখানে পদের সংখ্যা আছে দেখুন, সার্টিফিকেট পেশকার আছে দুইজন, তারপর সার্টিফিকেট সহকারী আছে দুইজন এবং ক্রেডিট চেক কাম সাইরা সহকারী পদের সংখ্যা আছে তিনজন। এরপরের যে সার্কুলার সেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় নাটোর, এটা পাবলিশ হয়েছিল আঠারোই এপ্রিল। এখানে যে কয়েকটি পদের সংখ্যা আছে দেখুন, ইউনিয়ন পরিষদ সচিব পদের সংখ্যা আছে তিনটি। বন্ধুরা, এর পরবর্তী যে সার্কুলার সেটা হলো ঝিনাইদহ। ঝিনাইদহতে জেলা প্রশাসক কার্যালয় ঝিনাইদহতে একটি সার্কুলার হয়েছিল, সেটা হলো চব্বিশে এপ্রিল পাবলিশ হয়েছিল। এটা হলো অফিস সহকারী পদের সংখ্যা তিনটি এবং নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা আছে তিনটি। এরপরে যে সার্কুলার সেটা হলো লালমনিরহাট। এই লালমনিরহাট এটা পাবলিশ হয়েছিল আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ছিল তেত্রিশটি, নিরাপত্তা প্রহরী তিনটি, পরিচ্ছন্নতা কর্মী হলো একটি। এরপরে যে সার্কুলার বন্ধুরা সেটা ছিল হলো ময়মনসিংহ। ময়মনসিংহ অফিস সহায়ক নেবে ছিয়াশি জন। বন্ধুরা, এই ছিল আজকে সার্কুলারটি। এখানে বিস্তারিত আলোচনা করা হয়নি, শুধুমাত্র যে কয়েকটি জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের সার্কুলারগুলো হয়েছে এর কিছু সারাংশ দেখানো হলো। পরবর্তীতে আপনার জেলার যদি এরকম সার্কুলার হয়ে থাকে আমরা বিস্তারিত আলোচনার চেষ্টা করব। বন্ধুরা, পরবর্তীতে এই ধরনের নিত্য নতুন সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।